আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের জন্য এটি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন কথা না বলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে দেখতে পাচ্ছেন পরিকল্পনা কর্মকর্তা পদের নাম রয়েছে, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং সরকারি স্বায়ত্তশাসিত বা সংবিধানবিদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন এবং সম্ভবত সমীক্ষা এবং পিসিআর ও ডিপিপি আর ডিপি প্রণয়ন ও প্রকল্পের কার্যক্রম পরীক্ষণ এবং রিপোর্টিং কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নবমতম, তৎসম সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি রয়েছে। এখানে এস্টিমেটর, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, গ্রেড এগারোতম, স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা রয়েছে। এবং লাইব্রেরিয়ান এবং পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থকার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি গ্রন্থাগার ডিপ্লোমা থাকতে হবে, গ্রেড তেরোতম। চার নম্বর পদটিতে বলা হয়েছে সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা রয়েছে দুইটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে, গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী রয়েছে। জুনিয়র টেকনিশিয়ান এবং মেশিন এবং টুলস অপারেশন জেনারেল ইলেকট্রনিক্স দুইটি এবং জেনারেল ইলেকট্রনিক্স চারটি এবং ওয়ার্কস ইলেকট্রনিক্স রয়েছে। এখানে অটোমেটিভ একটি, রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন দুইটি এবং কন্ডিং এবং ফ্রিক্রেশন চারটি, কম্পিউটার তথ্য প্রযুক্তি দুইটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি ও পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট তিনটি কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। জুনিয়র ড্রাফটসম্যান পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে বোর্ড হতে সার্টিফিকেট টেক ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, টিটিসি থাকলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং পাম্প ড্রাইভার, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট টিটিসি উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ হচ্ছে, আবেদনের শেষ সময় হচ্ছে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রার্থীর বয়স আঠারো থেকে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত অধ্যাদেশ এত মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন এখানে বলা হয়েছে বরখাস্ত মেয়াদ দুই বছর অতিক্রিত না হয়ে তাদের তবে তিন আবেদন তিনি আবেদন করার জন্য যোগ্য হিসেবে বিবেচনা হবেন না। এখানে একটু ক্লিয়ারভাবে বলতে চাচ্ছি, আপনারা যারা ফৌজদারি মামলা এবং বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে জড়িত রয়েছেন তারা আবেদনটি করতে পারবেন না। হচ্ছে বিটাক ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটের ভিতরে BITAC website dot gov dot B D ওয়েবসাইটে বিজ্ঞপ্তি নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আপনারা ব্যবহারিক মৌখিক পরীক্ষা বা আলাদাভাবে কোনো সাক্ষাৎকার পত্র প্রেরণ করা হবে না। এখানে বলা হচ্ছে পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক যারা রয়েছেন তারা এই যে H T T P dot slash এই বিটাক টেলিটক ডট কম এই ওয়েবসাইটের ভিতরে আবেদনটি পূরণ করতে হবে। অনলাইন আবেদন পরে ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে আঠারো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে। অনলাইন আবেদনের জমা দেওয়ার শেষ তারিখ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আবেদনের আপনার ছবির মাপ এবং হচ্ছে এস এম এস, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। ধন্যবাদ সকলকে।